أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এখনো কি আমাদের বলতে হবে ইন্না লিল্লাহ? এখনো কি আমাদের বলতে হবে যে দরুদ জবান খুলে মহাব্বতে পড়তে হয়? একা একা দরুদ পড়লে এক ধরনের, যখন মজলিস করে আমরা দরুদ পড়ি সমচ্চরে একত্রিত হয়ে আমাদেরকে দরুদ পড়তে হয়। আসেন, কেউ কুঞ্জুসি করবেন না। যেসব ভাইয়েরা দাঁড়িয়ে গেলেন, আপনারা কেন দাঁড়ালেন? কি সমস্যা? আমরা আমাদের দিনই মাহফিল একটু চটে বসলে ইজ্জত চলে যাবে। আমার ভাইয়েরা যারা দূরে দাঁড়িয়ে গেছেন, এগুলো বুঝতে হয়। বড় হয়েছেন আল্লাহ কারে, কথাগুলো তো শুনতে হবে। এই যাও যে বসো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुँचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली।
सदा है महशुर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आली। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा मोहब्बत ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाह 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 আল্লাহ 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 আল্লাহ। আপনাকে ডাকছে আপনার বান্দারা, আল্লাহ আপনি আমাদের মাফ করেন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وأغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاطى لله ومنع لله فقد استكمل الإيمان.
উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হজরাত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া। এই ফিতনা ভরা পৃথিবীতে সমস্ত দুনিয়াবি বুড়াই কাজ থেকে দূরে রেখে এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে ভালোবেসে জান্নাতের বাগানে বসতে দিয়েছেন, তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিন, যিনি জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর একমাত্র মালিক, যিনি আমাদেরকে বয় দয়া করে ভালোবেসে তিনার মনোনীত পছন্দনীয় ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলাম ধর্মের আল্লাহ আমাদেরকে অনুসারী বানিয়েছেন, ইসলাম ধর্মের ঘরে জন্ম দিয়েছেন। তাই সকলে আরও একবার সমস্যারে একত্রিত হয়ে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া আদায় করি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফে আমাদের জন্য গাইড বুক বানিয়েছে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহিনশাহ, দোনো জাহানের সুলতান, নবীদের নবী, বাদশাদের বাদশাহ, নেতাদের নেতা, দোনো জাহানের সরদার, নবী দো আলম হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাত উম্মাতি করে আল্লাহ পাঠিয়েছেন। তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কি আলোচনা আপনাদের কাছে করব, তবে আল্লাহ যেন আমাকে হক কথা বলার তৌফিক দেন, হক পথে চলার তৌফিক দেন, আপনাদের ঘরে আল্লাহ হক শুনে হক পথে থাকা তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। তামাম পৃথিবীর যেদিকেই তাকাবো সবাই যেন উঠে পড়ে আবার লেগেছে ইসলামকে মিটিয়ে দিবার জন্য। অথচ ইসলাম কখনো কারো বিরুদ্ধে সমালোচনা করে না, আর করার ইজাজতও দেয় না।
এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে। রাস্তে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় দেখছি আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্ম করছে। এই দেশে মতুয়া বলে ধর্ম আছে, আদিবাসী বলে ধর্ম আছে, আরো অনেক ধর্ম আছে, খ্রিস্টান আছে, দলিত আছে। যে যার ধর্ম, যার পছন্দ, যার বিশ্বাস, যার ভালোবাসা, তার কাছে হাজার হাজার ধর্ম পৃথিবীতে আছে। আমরা কখনো কারো পক্ষে বিপক্ষে বলা নিয়ে, বিরোধী করা নিয়ে আমাদের মাথায় কখনো ব্যথা একটু সারা দেন হয় না। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইতিহাসে পড়েছি যুগে যুগে একদল মানুষ বারবার ইসলামকে আঘাত দেয়, আর যারা ইসলামকে আঘাত দেয় তাদের আখলাক, তাদের ক্যারেক্টার, তাদের চরিত্র, তাদের লাইফ স্টাইল যদি দেখা যায়, নাই গুন্ডা লুটেরা ছিল, নাই মা বাবাকে পিটত বিরোধী করত, নাই রেপিস্ট ছিল। এক কথায় কোনো ভালো সভ্য লোক অন্য ধর্মের হলেও ইসলামের বিরোধী করেনি। যে কোনো বিরোধী করে সেগুলো সব মানবরূপী পশু টাইপের, যুগে যুগে করে আসছে। তবে আপনাদেরকে জানাই, ইসলামের বিরোধী মূলত কয়েক শ্রেণীর লোক করে। তার মধ্যে এক শ্রেণী হলো যারা ক্ষমতা লোভে অন্ধ হয়ে গিয়ে পাপাচার বাড়তে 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 একদিন তাদের স্বপ্ন জাগে, আমি মানুষের প্রভু হব, সব ক্ষমতা যখন আমার হাতে, আমি যখন মানুষকে দেখি, আমার হাতে যখন সব পাওয়ার আছে, ম্যান পাওয়ার, মানি পাওয়ার, অর্থ power, muscle power, mandate power, রাজ পাওয়ার, আমি মানুষের প্রভু হব, এই স্বপ্ন যারা দেখে তারা ইসলামের বিরোধী করে। কেন? ইসলাম এক রব ছাড়া দ্বিতীয় কারো দাসত্ব করার ইজাজত দেয়নি। আর কেউ যদি জুলুম করে কারো প্রভু হবার স্বপ্ন করে, ইসলাম তার বিরুদ্ধে যুগে যুগে লড়াই করে তাদের নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই এক শ্রেণীর লোক বিরোধী করে। পয়েন্টগুলো ভালো করে মন দিয়ে শোন। আজ কত বছর আসছি আপনাদের এখানে, গেল অনেক বছর তো আছে, ঘন ঘন আসাতে কি মহব্বত কমে গেছে নাকি? আমি তো জানি বাপ মা যত পুরাতন হয় মহব্বত তত বাড়ে, সংসার যত পুরাতন হয় মহব্বত তত বাড়ে, ভাই ভাইয়ের সম্পর্ক যত পুরাতন হয় মহব্বত বাড়ে, যদি মহব্বতটা আল্লাহ রসুলের জন্য হয়। দুনিয়ার মহব্বত চিরস্থায়ী নয়, বেশি দিন থাকে না।
তো ভাইরা আমার, দ্বিতীয় শ্রেণী যারা বিরোধী করে তারা হলো একদল ধর্মের নামে ভণ্ড, অসভ্য, ধর্মের আড়ালে নারী দেহ শোষণ করে, ধর্মের আড়ালে কুসংস্কার ছড়ায়, ধর্মের আড়ালে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হত্যা করে। এই রকম সমাজে কিছু ধর্মের দোকান খুলে ভণ্ড বাবা আছে, তাদের ইসলাম বড় ভয় লাগে। কেন? ইসলাম এমন একটা আলো, তাদের এই বর্বরতা, তাদের এই জিহালাত, তাদের এই কুসংস্কার, তাদের এই শয়তানি পোনাটা ইসলাম বারবার মানুষের কাছে খুলে খুলে দেখিয়ে দেয় যে কোনো শয়তান এ কোনো ধর্মগুরু নয়। এজন্যে তারা চায় ইসলাম নামক দ্বীনের যে আলো রশ্মি হক, এটাকে নিভিয়ে দাও, বুঝিয়ে দাও, চেপে দাও। এই এক শ্রেণী রয়েছে। আর এক শ্রেণীর লোক ইসলামের বিরোধী করে, তারা হলো ইসলাম সম্বন্ধে অজ্ঞ, মূর্খ, লোক মুখে শোনে আর হিংসা করে বিরোধী করে। তিনটে শ্রেণী বললাম, আর একটা শ্রেণী বলতে লাগে, আর এই শ্রেণীটা হলো সব থেকে ভয়ঙ্কর। সেই শ্রেণীটা হলো কি? ইসলাম সম্বন্ধে সব জানে, ইসলামের ঘরে জন্মও হয়, এলেমও অর্জন করে, টুপিও থাকে, দাড়িও থাকে, বা টুপি দাড়ি না থাকলেও মুসলমান, নামাজ পড়ে, ইসলামের দাবিদার, কিন্তু দুনিয়া লোভ লালসা স্বার্থে মুনাফিক হয়ে ইসলামের বিরোধী করে। এরা ইসলামের বিরোধী করার জন্য এদেরকে ইসলামের দুশ্মনরা অর্থ দেয়, পদ দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, কিছুদিনের জন্য কিছু সুযোগ সুবিধা দেয়, দিয়ে এদের দ্বারা ইসলামের ঘরের মধ্যে ঢুকে গিয়ে ইসলামের ঘরে ছেলেদের ঘরে আস্তে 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 নকল ইসলামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এদেরকে বলা হয় মুনাফিক মুসলমান। এই শ্রেণীটা হলো সব থেকে বড় ভয়ঙ্কর। বাকি সবকটাকে চেনা যায়।
বাকি সবকটাকে জানা যায়, বাকি সবকটাকে বোঝা যায়, কিন্তু আমাদেরই মসজিদে থাকে, আমাদের সাথে নামাজও পড়ে, দেখা হলে সালামও দেয়, সেমিও খায়, কুরবানির গোশতও খায়, মুসলমান সেজে আমাদের দরদি হয়ে মাথায় বসার চেষ্টাও করে, আর তাদেরকেই পিছন থেকে ইসলামের প্রকাশ্য দুশ্মনরা অর্থ দিয়ে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করে তাদেরকে ক্ষমতার আসনে দেয়, তারা আমাদের ওপরে লাঠি ঘোরায়। এদেরকে বলা হয় মুনাফেক। বলুন মুনাফেক মুসলমান। চিনবেন কি করে? এদেরকে মসজিদ মাদ্রাসাতেও দেখা যায়, আবার গায়ের ইসলামের ধর্মীয় অনুষ্ঠানেও গিয়ে হুড়োহুড়ি করতে দেখা যায়। এগুলো হলো মুনাফেক। এগুলোকে কি বলা হয়? এটা কি আমার আব্বার কথা, আমার দাদুর কথা? আবার যখন আমরা বলি তখন এরা বলে কোথায় পেয়েছে, কোথায় পেয়েছে? হাজরাতে ফারুক আজম বলছে, গায়ের ইসলামের ধর্মীয় কাজে, গায়ের ইসলামের ধর্মীয় অনুষ্ঠানে তোমরা যেও না, কেন সেই জায়গায় শিরক হয়, আল্লাহ লানত চলে। এরা সুরাতে সকলে মুসলমান হয়, শুধুমাত্র আমাদেরকে কন্ট্রোল করে রাখার জন্য ইসলামের প্রকাশ্য দুশ্মনরা এদেরকে সাথ দেয়। আমার এই ভূমিকাগুলো আপনারা সব বুঝতে পেরেছেন তো না? আমার অজের মিশন একটাই বাপ, একটাই মিশন। আমি চাই আপনাদের ঘরে আমার নবীর প্রেমিক বানাবো। আর নবীর প্রেমিক নিজের যদিও ক্ষতি করে ফেলে, নবীর দিনের কখনো দুশ্মন হতে পারে না, পারে না, পারে না। হালকা বয়সে যদি ভুল হয়ে যায়, কখনো কখনো নামাজ কাজা, কখনো কখনো রোজা কাজা, কখনো কখনো এদিক ওদিক বদমাইশি দিক করেও ফেলে, এর ক্ষমা আছে। তাই নবী দিনের দুশ্মন যারা হবে তাদের কখনো ক্ষমা নাই। আজ যুগে যুগে চলে আসছে ইসলামের ওপরে জুলুম, অত্যাচার, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এমন একটা ধর্মের অনুসারী, আমরা কখনো পরের বাপকে গাল দিয়ে ফেমাস হইনি, আমরা নিজের নবীর গোলামি করেই ফেমাস হই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
আর আজকে সমাজে কিছু লোক আছে, তাদের তো নিজের কিছু নাই, যে কারো নাম বললে আমি ফেমাস হব, লাস্টে ঘুরিয়ে ফিরিয়ে কখনো আমার আল্লাহকে গালি দেয়, কখনো ইসলাম নিয়ে মিথ্যা সমালোচনা করে, কখনো আমার নবীকে নিয়ে ছোট বড় কথা বলে। কেন? এরা জানে ইসলাম, আল্লাহ, কোরআন, রসুল এমন একটা নিয়ামত, পক্ষে থাকলে ফেমাস তো দোনো জাহানেই হবে, কমসে কম বিরোধী যদি করি তাও দুনিয়াতে ফেমাস হওয়া যায়, হওয়া যায় না যায় না। যেমন রিসেন্ট উত্তরপ্রদেশের কানপুরে আমার এক ভাই I love Mohammad রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যানারে লিখেছে। আমি জানি আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয়, আমাদের ধর্ম ফটো ধর্ম নয়, কিন্তু ভালোবাসা ইজহার করারও ইজাজত ইসলামে আছে, তুমি প্রকাশ করতে পারো। এই যুবক একটা ব্যানারে লিখেছে আমি রসুলুল্লাহকে ভালোবাসি, বলুন সুবহানাল্লাহ। এতে উত্তরপ্রদেশের অত্যাচারী জালিম শাসকের প্রশাসনের বুকে পেন উঠেছে, অ্যালার্জি শুরু হয়েছে। সেই ব্যানার লিখছে করেছে, তার নামে কেস হয়েছে, মামলা হয়েছে। এইটাকে নিয়ে আমার ভাইয়েরা তারা আবার আন্দোলনে নেমেছে।